সম্মানিত মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, স্ক্রিনে যে ভিডিওটি লক্ষ্য করছেন এগুলো হচ্ছে থাই পাঙ্গাস, থাই পাঙ্গাস বা বোয়ালি পাঙ্গাস মাছের পোনা। এই সমস্ত থাই পাঙ্গাস মাছ আপনি আপনার পুকুরে মিশ্র চাষে বা একক চাষে চাষ করতে পারেন। যে কোনো চাষি ভাই আমাদের কাছ থেকে এই সমস্ত থাই পাঙ্গাস মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আমরা এই সমস্ত থাই পাঙ্গাস মাছ সমগ্র বাংলাদেশে যত্ন সহকারে সরাসরি হোম ডেলিভারি দেওয়া থাকি। প্রিয় ভিউয়ার্স, এখন যে ভিডিওটি লক্ষ্য করছেন এগুলো হচ্ছে দেশি মাগুর মাছ, একদম পিওর দেশি মাগুর মাছের পোনা। এই সমস্ত দেশি মাগুর মাছ আপনি আপনার পুকুরে মিশ্র চাষে বা একক চাষে চাষ করতে পারেন। অত্যন্ত লাভজনক একটি মাছ চাষ দেশি মাগুর মাছ। দেশি মাগুর মাছ সাধারণত ছয় থেকে সাত মাস চাষ করলেই বাজারজাত করা যায়, বাজার উপযোগী হয়। যে কোনো চাষি ভাই আমাদের কাছ থেকে এই সমস্ত দেশি মাগুর মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো স্থানে যে কোনো মাছের পোনা সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রিয় ভিউয়ার্স, এখন যে ভিডিওটি লক্ষ্য করছেন এগুলো হচ্ছে নদীর চিতল মাছ, চিতল মাছের পোনা, তিন থেকে চার ইঞ্চি সাইজের। এই সমস্ত চিতল মাছ আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এখন যে ভিডিওটি লক্ষ্য করছেন এগুলো হচ্ছে monosex tilapia, original monosex tilapia মাছের পোনা, এক থেকে দেড় ইঞ্চি সাইজের পোনা। এই সমস্ত তেলাপিয়া আপনি আপনার পুকুরে মিশ্র চাষে বা একক চাষে চাষ করতে পারেন। যে কোনো চাষি ভাই আমাদের কাছ থেকে এই সমস্ত মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আমরা এই সমস্ত তেলাপিয়া মাছের পোনা সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি। চাষ করতে আগ্রহীরা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বা টাইটেলে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, দেখেন খুবই সুস্থ সবল মাছ, এক সাইজের মাছের পোনা। যে কোনো চাষি ভাই আমাদের কাছ থেকে এই সমস্ত পোনা সংগ্রহ করতে পারেন।